গিনি ও কাবেয়ার করা প্ল্যানে গীতাকে মৃত্যুর মুখ থেকে বাঁচালো ভজন মিত্তি। তাই তো ভজন মিত্তি করে চালাকি করে বিয়ে দিল কাবেয়ার সাথে গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে দেখতে পাবো গিনি জানতে পেরে গেছে যে গীতা স্বস্তিককে ডিভোর্স দেয়নি, তাই তো কাবেয়াকে জানিয়ে দিয়েছে যে গীতা একটা প্ল্যান করছে। গীতা স্বস্তিককে ডিভোর্স দেয়নি, তাও মিছিমিছি সবার কাছে প্রমাণ করতে চাইছে সে স্বস্তিককে ডিভোর্স দিয়েছে। কাবেয়া বলে, এত বড় ধোকাবাজি ও আমার সাথে করতে যাচ্ছিল, আমি স্বস্তিককে পাওয়ার জন্য সব কিছু করতে পারি। আর তারপরে গিনি ও কাবেয়া মিলে প্ল্যান করে গীতাকে পাহাড় থেকে মেরে শেষ করে দেবে। একদিকে পদ্মও হাত মেলায় তাদের সাথে। পদ্ম বলে, আমার স্বামীকে নির্দোষ প্রমাণিত করার জন্য আমি সব কিছুই করতে পারি। অন্যদিকে ভজন মিত্তিও হাত মিলিয়েছে গিনিদের এবং কাবিয়াদের সাথে। অন্যদিকে তো স্বস্তিককে রাজি করিয়ে নিয়েছে গিনি এবং তার সাথে কাবিয়া। স্বস্তিক রাজি হয়ে গেছে গীতার ওপর অভিমান করে, কিন্তু গীতাকে ফোন করে জানিয়ে দিয়েছে কেউ যে গিয়ে স্বস্তিককে খুন করে দেওয়া হবে। তাই তো স্বস্তিককে বারবার করে বারণ করতে চায় গীতা, কিন্তু গীতার ওপর অভিমান করে কোনো মতেই ফোন তোলে না স্বস্তিক। অন্যদিকে মেহেককেও জানিয়ে দেয় নিজের ভাইকে বাঁচাতে হলে তার সাথে যেন পাহাড়ে সেও যায়। তাই তো মেহেকও স্বস্তিকের সাথে পাহাড়ে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে কিছুদিনের জন্য ঘুরে আসার জন্য। এদিকে গীতাও তো বেরিয়ে পড়েছে যেভাবে হোক স্বস্তিককে বাঁচাতে হবে, আর তাই স্বস্তিক আরও আগে থেকে এগিয়ে গেছে। এদিকে কাবিয়া গুন্ডা লাগিয়েছে, তার সাথে ভজন মিত্তিও। এদিকে যখন পাহাড়ের মধ্যে গীতা যখন স্বস্তিক স্বস্তিক করে খুঁজে বেড়াবে, তখনই সেই পাহাড়ের মধ্যে কয়েকটা গুন্ডা লাগিয়ে দিয়েছে কাবেয়া এবং সেই গুন্ডাগুলো গীতাকে মারার চেষ্টা করে। তখনই ভজন মিত্তির মনে হয়, সত্যি কি গীতাকে মেরে ফেলবো? গীতাকে মেরে ফেলে আমাদের কী লাভ? বা মানছি গীতা আমাদের প্রতি অনেক লড়াই লড়েছে, অন্যায়টা তো আমরাই করেছিলাম, সত্যি সত্যি কি এই গীতাকে মেরে ফেলা উচিত হবে? না না, গীতাকে মেরে ফেলা উচিত হবে না। যখন সমস্ত গুন্ডাগুলো গীতাকে মারতে যাবে, তখন সেখানে চলে যায় ভজন মিত্তি। আর ভজন মিত্তি বলে গীতাকে মারবে না। তখন সেই গুন্ডাগুলো কি বলছেন কি আপনি ভজন মিত্তি? ভজন মিত্তি বলছি, আমি ঠিকই বলছি। কাবেয়া তোমাদেরকে যত টাকা দিয়েছিল তার দ্বিগুণ টাকা আমি দেবো, শুধু কাবেয়াকে এটা বলতে হবে যে গীতা মরে গেছে। আর এটা শোনার পর তো গুন্ডাগুলো বলে দেয় ঠিক আছে, কিন্তু আমাদের তার ডবল টাকা লাগবে। আর সেই সঙ্গে টাকাগুলো দিয়ে দেয় ভজন মিত্তি। আর তারপরে সেই গুন্ডাগুলো কাবেয়াকে গিয়ে বলে যে গীতা পুরো শেষ হয়ে গেছে। এদিকে গীতা ভজন মিত্তিকে বলতে থাকে, ভজন মিত্তি তুমি আমাকে কেন বাঁচালে? আমি তোমার পরম শত্রু। ভজন মিত্তি বলে, হ্যাঁ তুমি আমার শত্রু, কিন্তু আমি তোমাকে প্রাণে মেরে ফেলতে চাই না। তুমি আমার কি অন্যায় করেছো যে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো? তারপরে এই ভজন মিত্তি সমস্ত সত্য ঘটনা খুলে বলে গীতাকে। গীতা বলে, ভজন মিত্তি অনেকের উপকার করেছি আমি, ওই পদ্মের কত উপকার করেছি, কিন্তু পদ্ম আজ আমার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। পদ্ম আজ আমাকে শেষ করার প্ল্যান করেছে, আমি ভাবতেও পারছি না ভজন মিত্তি। তখনই ভজন বলে, গীতা তুমি কোনো চিন্তা করো না, স্বস্তিক তোমার, আর ওই কাবেয়া কোনো কিছুই করতে পারবে না। তখনই গীতা বলে, তাহলে এবার কি হবে? তখনই ভজন মিত্তি বলে, কাবেয়াকে বিয়ে করব আমি, আর ছদ্মবেশে সেখানে বড় বেসে যাব আমি, স্বস্তিককে আগে থেকে সরিয়ে নেওয়া হবে, কিন্তু তুমি এখন কাউকে জানাবে না যে তুমি বেঁচে আছো। তারপরে তো গীতা আর ভজন মিত্তি হাত মেলায় দুজনে। অন্যদিকে তো তারা পাহাড় থেকে ঘুরে আসে, আর এদিকে গীতা তো মরে গেছে, সেটাই সবাই সবাই কিন্তু জানে। এদিকে স্বস্তিক কিন্তু জানে না যে গীতা মারা গেছে, কিন্তু কাবিয়া ভীষণ খুশি, কারণ তার জীবনে একটা বড়সড় কাঁটা তার জীবন থেকে সরে গেছে। তাই বিয়ের মণ্ডপে বিয়ের তোড়জোড় সমস্ত কিছু শুরু হয়ে গেছে, কিন্তু বর বেশে স্বস্তিককে সরিয়ে সেখানে থাকে ভজন মিত্তি। কাবিয়া তো কোনো কিছু বুঝতেই পারে না। সামনে ভজন মিত্তি কাবেয়াকে বিয়ে করে নেয়, আর তখন সেই মুহূর্তে চলে যায় গীতা। গীতাকে দেখে চমকে ওঠে কাবেয়া এবং পুরো মুখার্জি পরিবার, আর বলে, কি বলছো তুমি, এখানে কি করে গীতা? গীতা বলে, আমি এখনও মরিনি। আর কাবেয়া বলে, তুমি মরেছো কি বাঁচো না সেটা আমার কোনো দেখার দরকার নেই, স্বস্তিক সাথে আমার বিয়ে হয়ে গেছে আর এটাই ঠিক। তাহলে স্বস্তিক বাবুর মুখটা একটু দেখি। আর তারপরে যখন কাবেয়া মুখটা খুলে দেখাতে যাবে তখনই দেখে সেখানে রয়েছে ভজন মিত্তি। ভজন মিত্তিকে দেখে চমকে যায় কাবেয়া। তাহলে বন্ধুরা, গীতার এই প্ল্যানটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভজন মিত্তি যে ভালো হয়ে উঠেছে তাতে তোমাদের কেমন মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা পর্যন্ত। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।